হঠাৎ পনেরো সেকেন্ড ভিডিওতে টিকটক করে মিডিয়া তাক লাগিয়ে দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতে, কখনো ব্যক্তিগত ইস্যু নিয়ে, আবার কখনো বিভিন্ন ফটোশুটে ফটো নিয়ে বেশ আলোচনার সমালোচনার শিকার হন। কিন্তু বর্তমানে শবনম Bubly কে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে একের পর এক নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে, আর সেগুলো নিয়ে বেশ আলোচনায়। কিন্তু এবার হুট করে পনেরো সেকেন্ড ভিডিও টিকটক করে মিডিয়ায় তাক লাগিয়ে দিয়েছেন শবনম ইয়াসিন Bubly.
আছে রিলস
তারই একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম Bubly কে দেখা যাচ্ছে টিকটকের সঙ্গে সঙ্গে মুখ নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে, কেমন কেমন ঢংঢাং করছে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে শবনম Bubly সারা বছরের আলোচনার পাশাপাশি এই পনেরো সেকেন্ড রিল ভিডিও টিকটক করা নিয়ে মিডিয়া ধরনের আলোচনা হচ্ছে।
ভাইরাল এক
মন্তব্য রয়েছে, শবনম Bubly অবশেষে তাহলে টিকটকেই নেমে।
গেল
শবনম Bubly কে কখনো টিকটক করতে দেখা যায় না, কিন্তু এই প্রথম শবনম Bubly কে এমন সব লোকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা, এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়া।
দেখা গেছে তো
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।